আজকের ভিডিওর বিষয় হবে অফিসিয়ালি কাজ কবে চালু হবে এবং কাজের তারিখ কখন।
আমাদের যে উদ্দেশ্য বিএনকেসি অর্থাৎ বন্ধু মিলন কল্যাণ কমিটি, এই কাজটি আমরা অনেক প্রচেষ্টা করে, অনেক স্ট্রাগল করে কয়েকজন বন্ধু মিলে নিয়ে আসার চেষ্টা করেছি এবং আপনাদের দুয়ারে নিয়ে এসে সেই কাজটি হাজির করার চেষ্টা করছি। কাজটি খুবই ভালো, আপনারা জানেন আমরা প্রায় প্রতিটা সুপারভাইজারকে বলে দিয়েছি, আমাদের একটা গ্রুপ করেছি, এই যে বিএমসি অর্থাৎ বন্ধু মিলন কল্যাণ কমিটি, অর্থাৎ এটাতে আমাদের অনেক রকম প্রোডাক্ট আছে, কিশমিশ থেকে কাজু, লং, এলাচ, মোহরি, লবঙ্গ, ছোট এলাচ, বড় এলাচ, অর্থাৎ বাহাত্তর রকম প্রোডাক্ট আছে। আমরা প্রথমে কাজটা শুরু করব কিশমিশ দিয়ে, অর্থাৎ পঁচিশটা তিরিশটা করে বলে দেওয়া হবে কিশমিশ প্যাকেট করে এই মেয়েরা, মা বোনেরা আমাদের ইনকাম করতে পারবে। এটা একটা ভালো পথ, যার জন্য আপনারা এসেছেন। আমরা আপনাদের কাজ দেওয়ার সুব্যবস্থা করব। বৃষ্টি পড়ছে, আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন। যে যেখানে মাথা লুকানোর ব্যাপার আছে, একটা ছাতার তলে যতদূর সম্ভব দুইজন তিনজন চারজন করে যদি থাকা যায় তো চেষ্টা করে রাখো। এটা হচ্ছে বন্ধু মিলন, অর্থাৎ পাড়া প্রতিবেশীর সঙ্গে একে অপরের সঙ্গে মিলে ঝগড়া ফসাদ না করে কাজ করতে হবে। এটা এটা হচ্ছে গ্রুপিং এর ব্যাপার, সবকে বলে দেওয়া হয়েছে। কাজটা আপনারা ভাবছেন যে কি না কাজ হবে কি হবে, আপনারা যখন কাজটা পাবেন তখনই বুঝতে পারবেন যে না, এটা খুব একটা ভালো কাজ। প্রতিটা মেয়ে যারা কাজ করতে পারবে দিনে মিনিমাম দুইশো তিনশো টাকা ইনকাম করবে বাড়িতে বসে, সেই কাজটা আমরা তাদেরকে পৌঁছে দিব। এবার সবাই কাজ পাবে, তাহলে কি সিস্টেমেটিক্যালি আস্তে আস্তে পাবে। এতগুলো দল আমাদের এখন মোটামুটি ধরেন যে দুই হাজার কাছাকাছি দল, একটা দলে আপনাদের আঠাশ জন, অর্থাৎ একটা হচ্ছে দলনেত্রী আর বাকি হচ্ছে সাতাশ জন। ওই সাতাশ জনের মধ্যে আবার তিনটা করে গ্রুপ নয় জন করে থাকতে হবে। এবার যারা কাজ জানে দুই তিন মাস।
এমন দেশটি কোথাও খুঁজে পাবি না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এখানে কিন্তু মানে রানী, রানী কথাটা তুলে ধরা হয়েছে কেন? কেন এই রানী কথাটা তুলে ধরা হলো?
রানীর ইজ্জত, মায়েদের ভবিষ্যৎ সব সময় আমরা সাথে করে নিয়ে এসেছি। দুশো বছর আগের পরের ঘটনা থেকে আমাদের অত্যাচারিত হয়েছি আমরা। সেই জিনিসটা যদি চ্যালেঞ্জ করে, সেই জায়গাটা চ্যালেঞ্জ করে বন্ধু মিলন কল্যাণ কমিটি চোদ্দ বছর যুদ্ধ করেছে।
হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি ছোট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনাদের অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের শুনতে ভালো লাগবে এবং আমাকেও বলতে ভালো লাগবে যে অফিসিয়ালি বন্ধু মিলন কল্যাণ কমিটির তরফ থেকে একটি ডেট প্রকাশিত হয়েছে। সেই ডেট নিয়ে আমি আজকে আলোচনা করব। তাই এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই কেউ স্কিপ না করে ভিডিওটা দেখবেন। এতদিন অনেক ডেট পেয়েছেন আপনারা কাজের জন্য এবং আমরাও দিয়ে থেকেছি, আমাদেরকে কমিটির তরফ থেকেও দেওয়া হয়েছে যে অমুক ডেটে মাল আসবে, কিন্তু সেই ডেটে মাল এসে পৌঁছায়নি। এখন আমি আপনাদেরকে বলবো মার্চ মাসে আপনাদের সব জেলাতেই কাজ চলে যাবে, কিন্তু আপনারা মার্চ মাসে কাজ করতে পারবেন না। এখানে আপনাদের একটি প্রশ্ন থাকতে পারে যে আপনি তো বললেন মার্চ মাসে কাজ আসবে, কিন্তু কোন তারিখে? কিন্তু আমি বলবো এই অনুযায়ী আপনাদের কাছে কুড়ি তারিখ মাল থাকবে, মানে প্রত্যেকটি জেলার যে গোডাউন থাকবে, কমিটি থাকবে তাদের কাছে কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে, এবং কাজ চালু হবে আপনাদের এপ্রিল মাসের তিন তারিখ থেকে। আমি আবারও বলছি, এপ্রিল মাসের তিন তারিখ থেকে কাজ চালু হবে। কিন্তু হ্যাঁ, কোনো কোনো জেলায় কাজ চালু হতে কিছুটা সময় লাগতে পারে, যেমন দু চার দিন এদিক ওদিক, কিন্তু আমাদের মালদা জেলায় তিন তারিখ কাজ চালু হবে। আমি তিন তারিখ প্রমাণ সহকারে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করব। আর যারা যারা বলছিলেন কাজ হবে না, ফেক ভাওতাবাজি, তাদেরকে বলবো অপেক্ষা করুন, আমি প্রমাণ সহকারে আপনাদেরকেও ভিডিও নিয়ে দেখাবো। তাই কেউ বিভ্রান্ত হবেন না। আর আমার কাজ হলো আপনাদেরকে সাহায্য করা, সাপোর্ট করা। তাই আমার এই চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের এবং আত্মীয়দের মাঝে, যাতে সবাই সত্যটা জানতে পারে। এবং যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুনি তাদেরকে অনুরোধ করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এবং এই ভিডিও থেকে যদি কিছু নতুন ইনফরমেশন জানতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন।